আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা দেখতে দেখতে চলে আসলাম ঢাকার সংসদ ভবনের সামনে। দেখেন, এটা সংসদ ভবন। আর ভিডিওটা যদি আপনাদের মাঝে যদি ভালো লাগে, সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, মানুষকে দেখার সুযোগ করে দিবেন। দেখেন সংসদ ভবনের ভিতরে ঘাসগুলো কত সুন্দর পরিষ্কার, কি সুন্দর দৃশ্য। আমার ভিডিও যাবে ছড়িয়ে। দেখেন দর্শক, আসলে দেখার মতো দৃশ্য। আর ঢাকা সংসদ ভবন দেখেন, কি সুন্দর একটা গাছ। দেখেন ভিউটা দেখেন কত সুন্দর, খুবই জটিল দেখা যায়। আর দর্শক সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।